Hello guys, welcome back to our channel Bubai Soma vlog. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা তো খুবই ভালো আছি। তো গাইস, অনেক দিন পর আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের সকলের খুবই ভালো লাগবে। তো আজকে ভিডিওটা হচ্ছে যে রামচন্দ্রের বাল্যরূপে যে প্রতিষ্ঠান করা হয়েছিল তার জন্য আমাদের গ্রামে কি কি করা হয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো গাইস, ভিডিওটা আজকে এতটুকুই ছিল। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো, তোমরা খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। আজকের মতন টাটা।